Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি মুসুর ডাল বেটে আলু দিয়ে পকোরা। খুবই সিম্পল একটি রেসিপি, কিন্তু খেতে অসাধারণ। তো চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে মুসুরির ডাল বেটে আলু দিয়ে পকোরা করেছি। তাহলে আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে নিও। তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। পকোরা করার জন্য আমরা এখানে একটি আলুকে ভালো করে ঘষণি দিয়ে ঘষে নিচ্ছি। আর আমরা নিয়েছি 1 কাপ মুসুর ডাল। 1 কাপ মুসুর ডালকে আমরা 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। 2 ঘন্টা বাদে মুসুরের ডালের সঙ্গে আমরা এখানে নিয়েছি অল্প আদা কুচি, আর নিয়েছি লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। সব কিছু আমাদের কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমরা একটি মিক্সির জারে মুসুরের ডাল, আদা কুচি আর সঙ্গে দিয়েছি লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। মিক্সির জারে কিন্তু আমরা খুব ভালো করে বেটে নেব। তো আমাদের সব কিছু দেয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি সুন্দর মিহি পেস্ট করে নেব। এবার পেঁয়াজ কুচি, আলু গ্রেট করা ডাল বাটাটা কিন্তু আমরা দিয়ে দেব। এবার কিন্তু আমরা দেব স্বাদ মতো লবণ, আর দিয়েছি আমরা হাফ চামচ হলুদ গুঁড়ো, আর কিন্তু আমরা দেব অল্প কালো জিরে, আর কিন্তু ঝালের জন্য দেব আমরা হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এগুলিকে কিন্তু আমরা দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো আমরা এখানে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো দেখো মা এখানে সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছে। আমাদের কিন্তু খুব সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। খুব ভালো করে কিন্তু আমাদের মিশিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু এদিকে আমরা একটি কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটিকে গরম করে নেওয়ার পর আমরা কিন্তু গোল গোল করে পকোড়ার আকারে করে ভেজে নেব। দেখো আমরা ঠিক গোল গোল করে নিয়েছি, ঠিক পকোড়ার মতন করে। এবার কিন্তু আমরা কড়াইতে দিয়ে ভেজে নেব। তো দেখো মা এখানে এক এক করে কড়াইতে দিয়ে দিচ্ছে। ঠিক এরকম করে কিন্তু আমরা সবকটি পকোড়া ভেজে নেব। আর এই পকোড়া কিন্তু গরম গরম খেতে সত্যিই খুব ভালো লাগে। আমরা কিন্তু একসঙ্গে অনেকগুলো দিয়ে নিই, আমরা অল্প অল্প করেই কিন্তু ভেজে নিচ্ছি। আমরা এখানে 4টে দিয়েছি, আবারও কিন্তু আমরা পরে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে কিন্তু আমরা আর এক পিঠ উল্টে দেব।
তো দেখো, আমাদের কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমরা পকোড়াকে উল্টে দিচ্ছি আর এক পিঠ হওয়ার জন্য। যেহেতু আমাদের এক পিঠ ভাজা হয়ে গেছে, এই জন্য আমরা পকোড়াগুলিকে উল্টে দিয়েছি আর এক পিঠ ভাজার জন্য। ঠিক এরকম করেই কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর একটি কালার এসেছে। আমাদের কিন্তু পকোড়া ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা এখানে একটি বাটিতে পকোড়াগুলিকে তুলে নেব। এবার কিন্তু আমরা গরম গরম নামিয়ে ফেললাম মুসুর ডাল বেটে আলু দিয়ে পকোরা। এই পকোরা কিন্তু শুধু শুধু সসের সাথে খেতেও খুব ভালো লাগে, আর কিন্তু গরম ভাত ডালের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, মুখরোচক খাবার। আর আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।